আকাশটা দেখছেন, মাছের আসল খাবার। We wow. ও আসসালামু আলাইকুম, it's me your boy the Swag Rabbi and welcome back to my YouTube channel. তো কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? বরাবরের মতো আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো রাইট now time হচ্ছে তিনটা তিনটা সামথিং। তো আমি একটু বের হইলাম দুপুর টাইমটাতে। আসলে আজকের আকাশটা দেখছেন, what a view, দেখেন একবার, দেখছেন কি অবস্থা, বলার ভাষা নাই, এত সুন্দর অবস্থা আর কি। তো মূলত আমি বের হইলাম, আমি যাচ্ছি একটু আমার ছোটো আন্টির বাসায়, মানে আমার ছোট না, তিন নম্বর আন্টির বাসায় যাচ্ছি। মূলত একটু দরকারে যাচ্ছি বলতে আজকে সামহাও প্ল্যান করলাম যে পুকুরে নামবো, পুকুরে নামে পুকুরে গোসল করবো আর মাছ ধরবো। যদিও এখন তিনটা প্লাস, গোসল অলরেডি আমার হয়ে গেছে একবার। তো সাডেনলি এখন হুটহাট করে প্ল্যান হলো, ফোন দিল যে কই আছো আসো, করবো আর কি, মানে আমরা মাছ ধরবো। তো আমি বললাম আবার টাইম অনেক হয়ে গেছে, এখন কি নামাটা ঠিক হবে? তো বলতেছে ভাইয়া সমস্যা নেই, তুমি চলে আসো, বাকিটা আমি দেখতেছি। তো আমিও তো আবার ওয়েটিংয়ে থাকি যে সেরকম কোনো কিছু হলে অবশ্যই আগে যাইতে হবে। তো এই হলো বিষয়। তো আমিও বের হয়ে গেলাম মূলত আন্টির বাসার দিকে। তো আমি ভিউ দেখে পুরো অবাক হয়ে গেছি, এই আকাশটার কি অবস্থা, সুবহানাল্লাহ, এত সুন্দর একটা ভিউ। তো বেশি দেরি না করে চলেন ভিডিওটা শুরু করি, আর ভিডিওটা অনেক মজার হবে। তো let's get started. তো যারা মাছ ধরতে পছন্দ করেন বাট মাছ খাইতে পছন্দ করেন না, এরকম পাবলিক হলে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা মাছ খাইতে পছন্দ করেন কিন্তু মানে সরি মাছ ধরতে পছন্দ করেন কিন্তু খাইতে পছন্দ করেন না, আমি হলাম তাদের মধ্যে একজন। ধরতে পছন্দ করি, মানে ধরতে খুব ভালো লাগে, কিন্তু খাইতে ভাই একদমই পছন্দ না আমার মাছ। তারপরে ওই যে কোথায় আছে, ঠেলায় পড়লে বাঘও নাকি ধান খায়, তো এই হলো বিষয়, ঠেলায় পড়লে আমাদেরকেও খাইতে লাগে। তো দেখছেন আকাশের অবস্থা, দেখছেন what a view.
তো চলেন আস্তে আস্তে আমার আন্টির বাসার দিকে যাওয়া যাক। তো রাস্তাও অনেক ভালো, ওয়েদারও অনেক জোস, গাড়ি টানতেও ভালো লাগতেছে। ফাক। তো হ্যাঁ, কি অবস্থা সবার বলেন, আপনাদের খবর কি? সারা দেশে যে একটা গন্ডগোলের অবস্থা চলতেছে, যে একটা পরিস্থিতি, কোটা আন্দোলন নিয়ে দেশের অবস্থা খুবই ভয়াবহ, দেশে প্রচুর গ্যাঞ্জাম চলতেছে এগুলো নিয়ে। তো সবাই একটু সেফলি থাকবেন, কারণ দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ, দেশের অবস্থা ভালো না। বেশি করে চেষ্টা করবেন দূরে থাকতে, কারণ তারা মানুষ মারতে বিন্দু পরিমাণ ভয় করে না, তারা সেকেন্ডে মানুষকে উড়াই দেয়। আমাদের দিনাজপুরেও সেদিন হয়েছে এরকম, মানে ওপেন গুলি করতেছে। রংপুরেও সেম হয়েছে, রংপুরেও একই অবস্থা, গুলি খেয়ে মানে ওই ভাই শহীদ হয়ে গেছে আর কি, মারা গেছে। তো সবাই আসলে যে যাই করেন না কেন সাথে থাকবেন এবং সেফলি মেনটেন করবেন সব কিছু। তো স্টুডেন্ট জয় হবে ইনশাআল্লাহ। তারপরেও তারা যেভাবে মানুষ মারতেছে, তাদের কাছে মনে হয় না আমরা মানুষ, তাদের কাছে আমরা সবজি। আমরা সবজি যেভাবে কাটে মানুষ ওভাবে কাটতেছে। ভিউ দেখেন ভাই, এই ভিউ এত সহজে পাবেন? দেখছেন আকাশগুলা দেখেন, আমি আজকে পুরাই অবাক। This road and sky the more than beautiful. তো অবস্থা দেখছেন কি অবস্থা একটা, আসলে এত সুন্দর পরিবেশ, এই জন্যই গ্রাম ভাল লাগে, মূলত এই কারণেই গ্রাম ভাল লাগে আমার। শহর খুব বিরক্ত লাগে, সব গাড়ি ভ্যাঁ ভু ভ্যাঁ ভু, মানে যদিও আমার বাসা শহরেই, কিন্তু শহর আমার খুব বিরক্ত লাগে। তো চলে আসি আমার আন্টির বাসার কাছাকাছি। তো তো আমার আন্টির বাসার কাছাকাছি চলে আসলাম।
A few moments later.
এই যে মাছের আসল খাবার গোবর, এই যে খাবার দেওয়া হচ্ছে।
তো প্রসেসিং চলতেছে আর কি, মাছকে জাদু করানো হচ্ছে যেন এক এক ঝাঁপে সব চলে আসে এখানে। ওই প্রসেসিং চলতেছে আর কি, জাদু করা হচ্ছে। তো কারা কারা এই এই জাদুর প্রসেসিংয়ে মাছ ধরেন কমেন্ট করবেন। এই যে মেডিসিন মিক্স চলতেছে, গোবর আর ভুট্টার গুঁড়া মিক্স চলতেছে, এখন সব মাছ গন্ধে চলে আসবে। এই যে প্রসেস। লাগবে আপনাদের? লাগলে বলবেন, জানাবেন, আমার ভাই ডেলিভারি দিবে, সমস্যা নেই। ব্যাস ওকে। दिल्ली का लड्डू जो खाएगा वो पछताएगा, जो नहीं खाएगा वही पछताएगा। চলো তো আমরা একটা ছাপ দিব এবার, দেখি কি মাছ ওঠে। তো আমার ভাই রেডি হচ্ছে, রেডি হচ্ছে, আমরা ছাপ দেবো এবার। ছাপটা ভালো দেবে, ঠিক আছে? বড় মাছটা যেন উঠে যায়।
हे रहा नहीं जाता।
তো চলো দাও, দেখা যাক সৌরভের সাইড দেখি। তো ওই যে গেল, তো দিচ্ছে, ছাপ দিছে। Get ready, let's go. ও তো দেখা যাক কি হচ্ছে, কি মাছ ওঠে, আমরা দেখি কোন মাছ ওঠে। না, সাপটা কাছে পড়ছে, কাছে, কিন্তু গোল হয়ে পড়ছে।
Two thousand years later.
তো আমাদের ওই মিশন ফেল। ওখানে আমরা একটা মিশনে ছিলাম বলতে, ওখানে একটা চিতল মাছের টার্গেটে ছিলাম। ওখানে একটা চিতল মাছ আছে প্রায় ছয় সাত কেজি, বাট সেটা এখন হলো না, ওটা আমার মিশন ফেল্ড। এখন আরেক মিশনে যাচ্ছি, ওই মিশন ফেল্ড হয়ে গেছে, ওই মাছ এখন উঠতেছে না আর। অনেকবার ট্রাই করলাম, এখন ওটা ক্লোজ। আমাদের আশেপাশে আরও পুকুর আছে,
कोई बात नहीं।
একটা ওই যে একটা, এই যে একটা, এই যেখানে একটা। কি খবর ইয়া? তো এই হলো বিষয়। তো ওটা আমাদের ফেল্ড গেছে, তো এখন আমাদের এদিক। What a view!
তো আমাদের মিশন কন্টিনিউ চলতেছে। ওয়ান্স মোর, একটা তো পাচ্ছি না, তো ওটাতে পাইলাম না, চিতল মাছ উঠে নাই, ওটা তো উঠে নাই, ওটা তো ছোট। Let's try. বলা আছে যে চেষ্টা করলে কখনো হার হয় না, যতবারই হার হবে ততবারই চেষ্টা করবেন, সফলতা ইনশাল্লাহ আসবেই। তো আমাদের একটা তো হইলো না,
बात तो सही है।
তো ওয়ান্স মোর ট্রাই, হইলো না, দেখা যাক উঠে কিনা আবারও। তো অনেক মাছ এটাতে এবার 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 মিশন সাকসেস, এবার অনেক মাছ আটকে গেছে। তো দেখা যাক কি অবস্থা। একজন ডুব দিয়ে দিছে অলরেডি, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বড় মাছ, big fish, big fish hunting. এই যে দেখা যাক কি মাছ উঠছে, দেখা যাক এবার। Oh my god, oh my god, oh my god, বলছিলাম না যে চেষ্টা করে তার কখনো হার হয় না। এই যে দেখেন তার ফল, তার ফল দেখেন, তার ফল, তার ফল দেখেন, তার ফল দেখেন, তার ফল দেখেন কি অবস্থা। দেখছেন গাইস, দেখছেন আপনারা, দেখেন কি অবস্থা একটা দেখেন। হ্যাঁ এই দেখেন, ওয়া ওয়াও, এই চুপ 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 চুপ, আস্তে। কটা নিয়ে নে, কটা মাছ উঠাই নে, এটাও নিয়ে নে। দাদা তুই নিয়ে আয়, তুই সাইড থেকে নিয়ে আয় না রে, তুই তো সাইডে আছিস। হুম হ্যাঁ, তুমি যখন ছাড়ে দিয়েছেন একটা করে দেয়, হ্যাঁ ফেলাই দিবেন। হ্যাঁ ব্যাস এই তো। তো এই হলো অবস্থা, আমাদের মিশন সাকসেস। এই যে এই যে এই হলো অবস্থা। হ্যাঁ কয়েকটা নিয়ে নে, হ্যাঁ ওটাও নিয়ে নে, ওটাও দাও, ওটা দাও, ওইটা দাও, হ্যাঁ দাও, এইটা নিয়ে নেন, আরে নেন। তো এই হলো অবস্থা আমাদের। হুম কিরে হিয়া, ভালো করে দেখিস, দেখিস ফেলে ছোট লানে। হ্যাঁ হ্যাঁ ওটা নিব।
ধরে যাবেন হিয়া, ওটা নিয়ে যাবেন। বড় মাছটা ভালো করে দেখাতে বাইর করিয়া দেখা ফেলে।
খালি বড় মাছ,
আরেকটা দাও সাপ।
সবচেয়ে বড় মাছ আমাদের।
তো এই হলো অবস্থা আমাদের। লাগা দে। উই আবার চলে গেছে, দাও, দে দাও, দে দাও, তুমি দিয়ে দাও না, যাও। নাই নাই, বাইরে হয়ে গেছে, দাও। তো কার কার, চলো চলো। তো কে কে পছন্দ করেন পুকুরে গোসল করতে? তো আমার পুকুরে গোসল করতে অনেক ভালো লাগে, পুকুর নদীতে গোসল করতে অনেক পছন্দ আর কি। তো আমাদের মাছের মিশন ক্লোজ, কারণ মাছ উঠতেছে না। কয়েকটা পুকুরে ট্রাই করলাম, একটা দুইটা তিনটা চারটা, চারটা পুকুরে ট্রাই করছি, মাছ নাই। তার মধ্যে একটাতে উঠছিল, বাট ওখানকার মাছ ছোট, তাই তাই ছাড়ে দিছি, ছাড়ে দিছি সবগুলোই। তো এখন বাসার দিকে যাচ্ছি। তো আর মাছ হলো না, আরেকদিন ইনশাল্লাহ দেখা যাক, ট্রাই করব। তো এই হচ্ছে আজকের ভিডিও আর কি, মানে মিশন ফেল্ড আর কি। আজকের কিছু কোনো কিছুই হলো না, আরেকদিন সময় নিয়ে আসতে হবে, আসে ধরতে হবে আমাদের মাছগুলা। তো এই হলো অবস্থা। তবে আজকে আর যাই হোক, ওয়েদারটা সেই।
One eternity later.
তো আন্টির বাসা থেকে বের হয়েছি এখন। আসলে যে আজকে যেহেতু আমাদের মিশন ফেল্ড, মানে মাছ হইলো না, আমাদের যে টার্গেট ছিল সেই টার্গেট হয় নাই, তাই আমরা বের হয়ে গেছি। বের হয়ে আসলে একটু ভাবলাম যেহেতু মিশন ফেল্ড গেছে, একটু বের হয়ে এলাকাটা একটা চক্কর দিই। তো আমাদের মিশন আরেকদিন ধরবো, কারণ মাছ আমরা ওই চিতল মাছ আরেকবার ধরবো, কারণ চিতল মাছটা ধরতে হবে, অনেক বড় যেহেতু, কিন্তু আজকে পাই নাই, তাই ওটা চ্যাপ্টার ক্লোজ। তারপরে আরও চার পাঁচটা পুকুর আমরা দিছি, কিন্তু ওখানেও হয় নাই, তো ওখানে মিশন টোটালি ক্লোজ। তারপর বের হয়ে গেলাম। এখন আসলে একটু বের হয়েছি যে একটু পরিবেশটা উপভোগ করি, কারণ আজকের ওয়েদারটা জোস আর ভিউগুলো জোস আসতেছিল। তো ভাবলাম যে একটু বের হয়ে একটু ঘুরি, দেন এখান থেকে বাসার দিকে আর কি যাবো। তো চলেন এনজয় করেন ভিউগুলো। তো এই হলো অবস্থা। তো আজকের ভিডিওটা মূলত আমি এখানেই ক্লোজ করতে যাচ্ছি, কারণ ওয়েদার ডাউন হয়ে যাচ্ছে আর দেখার মতো কোনো কিছু নাই, তাই ভিডিওটা আমি এখানে ক্লোজ করতেছি। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe, এবং বারবারের মতোই ভিডিওতে ভুলভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন এবং আমার কমেন্ট বক্সে আমার ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো ততক্ষণ পর্যন্ত এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো প্লেসে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। তো এই বলে আমি আজকের ভিডিও এখানেই শেষ করতেছি, এবং সেফ রাইড এবং নিজে সেফ থাকবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।